সালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আপনাদের সামনে আরেকটি রাইস মিলের ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকে আমরা এই রাইস মিলটা ডেলিভারি দিচ্ছি আমরা তাহেরপুর সুনামগঞ্জে। আমি ওনাদের সাথে আপনাদের পরিচয় করে দেব, আর এই মিলটার সাথে কি কি দিচ্ছে এটা আপনাদেরকে দেখাচ্ছি। আসলে ওনারা আসছে আমার এখানে 2টা 2:30টার দিকে। আমাদের মিলে কিছু কাজ ছিল, এগুলো রেডি করলাম। রেডি করার পরে ডেলিভারি দিতে দিতে রাত হয়ে গেছে। রাতেই ওনাদের মেশিনটা আমরা ডেলিভারি দিচ্ছি, যার ভিডিও করে রাখতেছি আপনাদেরকে দেখানোর জন্য। তাই এটার সাথে আমরা দিয়েছি, এটার সাথে ফিটিং করেছি আমরা একটা ধানভাঙ্গা অটো রাইস মিল, এটা ধানভাঙ্গা 8 নাম্বার। আর এটার সাথে আরেকটা হলার সেটিং হয়েছে, এটা হলো হলুদ এবং মরিচ গুঁড়ার জন্য, এটা হলুদ মরিচ গুঁড়ার জন্য, এটা 10 নাম্বার গ্রাইন্ডিং। আর তার পাশে এই পাশে আছে অন্ধকারের মধ্যে পড়ে গেছে, এটা হলো 40 চাল গোড়া 40 ভোটে, এটা 40। অন্ধকার তো রাতের বেলা তেমন একটা দেখা যাচ্ছে না। ওনারা সেলফ একটা ইঞ্জিন দিয়ে সাইফেন একটা 25 হর্স পাওয়ার ইঞ্জিন দিচ্ছি, সেলফ একটা ইঞ্জিন দিয়ে আমরা এই মালটা ডেলিভারি দিচ্ছি। এটার মধ্যে আমরা এই তিনটা হলার সেটিং করছি এবং এই সেলফ ইঞ্জিন দিয়ে এটা ব্যাক গিয়ার সহ আমরা ডেলিভারি দিলাম। ওনারা নিয়ে যাচ্ছে, ওনারা আসছে, অনেকক্ষণ অপেক্ষা করলো। ওনারা এই গাড়িটা আমি কন্ট্যাক্ট করে দিচ্ছি, গাড়িটা নিয়ে যাচ্ছে। জাস্ট এই ওনাদের সাথে আপনাদের পরিচয় করে দিচ্ছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ কাজল হাসান। আমি আসছি আপনার তাহিরপুর থানা, সুনামগঞ্জ জেলা এবং সিলেট ডিস্ট্রিক্ট বিভাগ আর কি, ওই জায়গা থেকে আমরা আসছি আর কি।
জি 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 আচ্ছা, ওনার পরিচয়টা শুনলেন। তো ওনাদের সাথে আমার বেশ কয়েকদিন যাবৎ কথা হইতেছে। তো ওনারা মেশিনটা নেওয়ার জন্য কন্ট্যাক্ট করে নাই, কন্ট্যাক্ট ছাড়াই আমি রেডি করছি। তে ওনারা আইসা যেভাবে কথা বলছিলাম, আসলে ইনশাল্লাহ আপনার সাথে যেভাবে কথা হয়েছিল, ওই যে ভাইয়ের সাথে কথা হয়েছে না, ওনারা দুইজন আসছে।
জি সামনে
তো ওনার সাথে কথা হয়েছিল, মেশিন আপনাকে যেভাবে সেটিং করার কথা, আপনি কি ওইভাবে আপনার জিনিসটা সেটিং এ করে পাইছেন? আলহামদুলিল্লাহ। আপনারা যে কথা বার্তা যেরকম বলছিলেন, কন্ট্যাক্ট ছাড়া আসছেন, ওনারা কিন্তু কন্ট্যাক্ট ছাড়া আসছে। উনি বলছিলাম যে আপাতত কিছু টাকা কন্ট্যাক্ট করেন, উনি বলছে যে না, আমরা সত্যিকারে নিতে আসবো, আপনি রেডি করেন, কন্ট্যাক্ট করতেছি না। আসলে যদি মাল কন্ট্যাক্ট করার পরে ভালো না হয়, এটাই তার মনে হয় যে একটা সন্দেহ ছিল, তাই না?
জি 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 জি
আচ্ছা, কন্ট্যাক্ট ছাড়া আসছেন, মাল কেমন পাইছেন? আপনার যেরকম কথা ছিল পাইছেন?
জি, ওরকমই পাইছি আমরা।
আলহামদুলিল্লাহ। তাই আপনারা দেখলেন এই মালটা আমরা ডেলিভারি দিচ্ছি ওনাদের সুনামগঞ্জে। আলহামদুলিল্লাহ, যদি ভালো দেই ভালো যায়, উনি বলছে যে আরো আমার কাছ থেকে অর্ডার আসবে। উনি বলছে যে এই ভাই নিচ্ছে, ওই ভাই বলছে যে আমিও নিব। ওনারা পাশাপাশি দুই ভাই, আমরা দুই ভাই।
জি, আমরা দুই ভাই। জি, আমরা দুই ভাই, তালতো ভাই আর কি।
<laughs> কে? চাচা তো ভাই আর কি, চাচা তো ভাই, ওনারা নিয়ে যাচ্ছে। তা আলহামদুলিল্লাহ, আপনাদের যদি এই রাইস মিলের প্রয়োজন থাকে, আমার জানেন আমি ওই যে খড়কাটা মেশিন তৈরি করি, পুকুরে অ্যারোটর তৈরি করি, এগুলো যদি কারো প্রয়োজন থাকে আমার কাছ থেকে নিতে পারবেন। তাহলে আর আজকে ভিডিও আর লম্বা করতেছি না, আজকে এখানেই রাখতেছি। আসসালামু আলাইকুম। আমরা এখন রাইস মিলটা গাড়িতে উঠিয়ে দিব। হ্যাঁ দাও, ঠেলা দাও, উঠছে গা। হ্যাঁ ঠেলা দাও, হ্যাঁ হ্যাঁ উঠছে গা। এই।